আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে, দুনিয়ার যাবতীয় ঝামেলা থেকে বিরত রেখে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে উপস্থিত করিয়েছেন, সেই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দুরূদ ও সালাম মহব্বতের সহিত অন্তর থেকে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে ঘোষণা করে দেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর জমিনে অসংখ্য নিয়ামত দ্বারা তোমার জীবনগুলোকে, তোমাদের দুনিয়ার জীবনটাকে পরিপূর্ণ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আরো নিয়ামত বাড়ায়া দেব। আর যে ব্যক্তি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে নিয়ামত ছিনায়া নেব। শুধু তাই নয়, শক্ত আযাবের ভিতরে গ্রেফতার করব। নাউজুবিল্লাহ বলেন। আমরা এই আয়াত শুনি বেশি বেশি তাবলিগের লোকের কাছে। যারা চিল্লাই গেছেন, তাবলিগে গেছেন, মনে হয় এটা ওদের আয়াত, শুধু এরা এটা বলে।
তো দেখবেন এই আয়াতের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন কি ঘোষণা করে দিলেন, যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতকে আমি আরো বাড়ায় দেই। সুবহানাল্লাহ বলেন। হালকা একটু কমায় দেন। লক্ষ্য করে দেখেন আল্লাহ কিভাবে নিয়ামত রাজি দ্বারা আমাদের জিন্দেগিটাকে পরিপূর্ণ করে দিলেন।
কিভাবে পরিপূর্ণ
চিন্তা করে দেখেন রে বন্ধু, আমরা
চিন্তা করে দেখেন আমরা যদি
যদি এই বাড়ির ভিতরে একটা বাল্ব জ্বালাই, বলেন তো মাস শেষে বিল আসবে কি আসবে না?
বাড়ির ভিতরে একটা জ্বালাই, বলেন তো মাস শেষে বিল আসবে কি আসবে না?
5 টাকা হলেও বিল আসবে।
5 টাকা হলেও বিল আসবে, কিন্তু
কিন্তু এ বন্ধু, আল্লাহর দেওয়া দুইটা লাইট দিয়ে সারা জীবনটা দেখলেন, বলেন তো কোনোদিন বিল আসছে নাকি?
আল্লাহ লাইট দেখলেন, বলেন তো বিল আসছে নাকি?
আল্লাহ কোনোদিন বিল চাইছে?
আল্লাহ চাইছে।
দুইটা লাইট জ্বালাইলাম, দুইটা লাইট দ্বারা সারা জিন্দগি সারা জীবন দেখলাম, কিন্তু কোনোদিন এই লাইটের বিল আসলো না।
দুইটা লাইট সারা জীবন দেখলাম, কিন্তু কোনোদিন আসলো না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চোখ দিলেন চোখের হেফাজতের জন্য।
আমার আল্লাহ পাক চোখ দিলেন, চোখের হেফাজতের জন্য।
আমার আল্লাহ রব্বুল আলামিন চিন্তা করে দেখেন চোখের ভিতরে এমন তরল পানি দিছে, আপনার চোখের ভিতরে সারাদিন যদি ময়লা যায়, রাত্রে যখন ঘুমায়া যাবেন ওই চোখের তরল পানির মাধ্যমে সকালে দেখবেন সাইড দিয়ে সমস্ত ময়লাকে বাহির করে দিছে।
চিন্তা করে দেখেন দিছে, আপনার চোখের ভিতরে যদি ময়লা ঘুমায়া যাবেন, ওই চোখের তরল পানির মাধ্যমে সকালে দেখবেন সাইড দিয়ে সমস্ত ময়লাকে বাহির করে দিছে।
সুবহানাল্লাহ। দেখবেন চোখের ভিতরে ভূতা লাগবে লাগবে লাগে না,
দেখবেন চোখের ভিতরে ভূতা লাগবে লাগবে লাগে না লাগে না, অল্প লাগল না।
অল্প থাকি চোখের লাগলো না। আমার আল্লাহ একটা অঙ্গকে হেফাজত করার জন্য অসংখ্য অসংখ্য ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন।
আমার আল্লাহ হেফাজত করার জন্য অসংখ্য অসংখ্য ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন।
চোখ একটা গুরুত্বপূর্ণ জিনিস, দেখবেন আঘাত লাগবে লাগবে করেও লাগে না।
চোখ একটা জিনিস, দেখবেন আঘাত লাগবে লাগবে করেও লাগে না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন প্রত্যেকটা অঙ্গের হেফাজতের জন্য ফেরেশতা আছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন প্রত্যেকটা অঙ্গের হেফাজতের ফেরেশতা আছে।
তাইলে এই চোখ দ্বারা যদি আমরা আল্লাহর কাজ করি, আল্লাহর কোরআন দেখি পড়ি, আর চোখের যদি হেফাজত করি, তবেই চোখের শুকরিয়া, এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে।
তাইলে এই চোখ দ্বারা যদি আমরা আল্লাহর কাজ করি, আল্লাহর কোরআন পড়ি, আর চোখের হেফাজত করি, তবেই চোখের শুকরিয়া, এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে।
আর যদি এই চোখ দ্বারা আমরা আল্লাহর কাজ করতে না পারি, বলেন তো সেই হিসাব কি আমরা আল্লাহর দরবারে দিতে পারবো?
আর যদি এই চোখ দ্বারা আমরা আল্লাহর কাজ করতে না পারি, সেই হিসাব কি আমরা আল্লাহর দরবারে দিতে পারবো?
যার চোখ নাই রে বন্ধু, সেই বুঝে চোখের কি মর্ম।
যার চোখ নাই রে বুঝে চোখের
ও দেখে না দুনিয়ার আলো কিরকম, দেখে না গরুর সাইজ কিরকম, জানে না ছাগলের সাইজ কিরকম, জানে না মুরগির সাইজ কিরকম, হয়তো হাসতে দেখে।
ও দেখে না, দেখে না গরুর সাইজ কিরকম, জানে না ছাগলের সাইজ কিরকম, জানে না মুরগির সাইজ কিরকম, হয়তো হাসতে দেখে।
তাইলে চোখ এমন একটা জিনিস, আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা নিয়ামত দ্বারা পৃথিবীটাকে আমাদের সাজায়া দিয়েছেন।
তাইলে চোখ আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা নিয়ামত দ্বারা পৃথিবীটাকে আমাদের সাজায়া দিয়েছেন, পৃথিবীটা বানিয়ে দিলাম, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে যে সমস্ত নিয়ামত দিছে, এই সমস্ত জিনিসের যদি চিন্তা করেন, অবশ্যই আপনি আল্লাহকে আল্লাহ বলতে বাধ্য হবেন।
পৃথিবীটা বাদে দিলাম, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে যেই সমস্ত নিয়ামত দিছে, এই সমস্ত জিনিসের যদি চিন্তা করেন, অবশ্যই আপনি আল্লাহকে আল্লাহ বলতে বাধ্য হবেন। অবশ্যই আপনি গুনার কাজ ছেড়ে আল্লাহর দিকে ধাবিত হতে বাধ্য হবেন।
অবশ্যই আপনি গুনার কাজ ছেড়ে আল্লাহর দিকে ধাবিত হতে বাধ্য হবেন।
কেন হবেন না রে বন্ধু?
কেন হবেন না রে বন্ধু?
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না আমাদের কর্ণ শক্তি দিছে, যে কানে শোনে না,
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না আমাদের যে কানে শোনে না,
এ দেখবেন যে কানে শোনে না, দেখবেন মুখের দিকে তাকায় থাকে কি বা কয় আর মুই কি বা শোনো।
এ দেখবেন যে কানে শোনে না, দেখবেন মুখের দিকে কি বা কয় আর কি বা শোনো, এরকম দেখবেন যাদের কান নাই, তাদের কি কষ্ট, কারো বা হাত নাই, কারো
এরকম দেখবেন যাদের কান নাই, কর্ণ শক্তি নাই, তাদের কি কষ্ট। কারো বা হাত নাই, কারো বা পা নাই। এ বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নিয়ামত দ্বারা আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন।
এ বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নিয়ামত দ্বারা আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন।
একটা মানুষের শরীরের ভিতরে যতগুলো রগ আছে, এই রগগুলো বাহির করে যদি লম্বা করা যায়, তাহলে গোটা পৃথিবী জুড়ে একটা চক্কর দেওয়া যাবে।
একটা মানুষের শরীরের ভিতরে যতগুলো রোগ আছে, এই রোগগুলো বাহির করে যদি লম্বা করা যায়, তাহলে গোটা পৃথিবী জুড়ে একটা চক্কর দেওয়া যাবে।
সুবহানাল্লাহ বলে। এই যে রক্ত দিছেন আমার আল্লাহ, রক্তগুলো 3 মাস 4 মাস পরে পরে রক্তের বিন্দুগুলো কোনাগুলো মরে যায়, আবার নতুন নতুন রক্ত জন্ম হয়।
এই যে রক্ত দিচ্ছেন আমার আল্লাহ, রক্তগুলো 3 মাস 4 মাস পরে পরে রক্তের বিন্দুগুলো কোনাগুলো মরে যায়, আবার নতুন নতুন রক্ত জন্ম হয়।
একটা ডাস্টবিনের ভিতরে, হাউজের ভিতরে যদি বেশি দিন পানি থাকে, পানি দেখবেন পোকা ধরে, পোকা ধরে না, ঘোলা হয়ে যায়।
একটা ডাস্টবিনের ভিতরে, হাউসের ভিতরে যদি বেশি দিন পানি থাকে, পানি দেখবেন পোকা ধরে, পোকা ধরে না, ঘোলা হয়ে যায়।
কিন্তু আমার আল্লাহ দেখেন রক্তগুলো 3 মাস 4 মাস পরে পরেই পরিবর্তন করে দেয়।
কিন্তু আমার আল্লাহ দেখেন রক্তগুলো 3 মাস 4 মাস পরে পরেই পরিবর্তন করে দেয়।
কোনো চার্জ নেয় নাকি?
কোনো চার্জ নেয় নাকি?
কোনো বিল নেয়?
কোনো বিল নেয়?
কোনো বিল নাই, চোখের বিল নাই, কানে শুনেন বিল নাই।
কোনো বিল নাই, চোখের বিল নাই, কানে বিল নাই।
আপনার রক্ত পরিবর্তন করে দিল, তেল মোবিল পরিবর্তন করে দিল।
আপনার রক্ত পরিবর্তন করে দিল, তেল মোবিল পরিবর্তন করে দিল, জয়েন্টে তেল দেওয়া লাগতো, মোবিল দেওয়া লাগতো, কত খরচ যাইতো।
জয়েন্টে জয়েন্টে যদি তেল দেওয়া লাগতো, মোবিল দেওয়া লাগতো, কত খরচ যাইতো। ক্যালসিয়াম দ্বারা, তেল দ্বারা, রক্ত দ্বারা, মোবিল দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রাখলেন, ভালো রাখলেন।
ক্যালসিয়াম দ্বারা, তেল দ্বারা, রক্ত দ্বারা, মোবিল দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রাখলেন, ভালো রাখলেন।
আর সেই আল্লাহর ইবাদত যদি আমরা না করি, মনে করছি বাহাদুরি পাইছি, আল্লাহ ক্ষমতা দিয়েছে, এখন তো আল্লাহকে আর চিনি না, নামাজ কালামের খবর নাই।
আর সেই আল্লাহর ইবাদত যদি আমরা না করি, মনে করছি বাহাদুরি পাইছি, আল্লাহ ক্ষমতা দিয়েছে, আল্লাহকে চিনি না, নামাজ কালামের খবর নাই।
বুড়া হওয়ার পরে যখন নামাজ পড়বার পায় না, রুকু ঠিক মতো দিবার পায় না, তখন এসে মসজিদত নামাজ পড়িবার কথা কোন ঠিক কিনা?
বুড়া হওয়ার পরে নামাজ পড়বার পায় না, রুকু ঠিক মতো দিবার পায় না, তখন এসে মসজিদে নামাজ পড়িবার কথা ঠিক কিনা?
যখন ওই কাজ দ্বারা হবেই না, তখন আছে সেই কাজে।
যখন ওই কাজ দ্বারা হবে তখন আছে সেই কাজ।
যুবক বয়সে কি কাজ করবে?
যুবক বয়সে কি কাজ করবে?
যুবক বয়সে যদি কামাই না করে তাহলে দুনিয়া গেল গা।
যুবক বয়সে যদি কামাই না করে তাহলে দুনিয়া গেল গা।
যুবক বয়সে কেউ যদি কামাই না করে তাহলে আমার ভবিষ্যৎ ভালো না খারাপ?
যুবক বয়সে কেউ যদি কামাই না করে তাহলে আমার ভবিষ্যৎ ভালো না খারাপ?
খারাপ।
খারাপ।
আবার আল্লাহ কয় যুবক বয়সে যদি ইবাদত করো, যুবক বয়সের ইবাদতটাই তো আমার দরকার, কারণ দুনিয়াও লাগে আখেরাতাও লাগে।
আবার আল্লাহ যুবক বয়সে যুবক বয়সের ইবাদতটাই তো আমার দরকার, দুনিয়াও আখেরাতাও লাগে।
ইবাদত না করলে আখেরাত নষ্ট যুবক বয়সে।
ইবাদত না করলে আখিরাত নষ্ট যুবক বয়সে, আবার যুবক বয়সে কামাই না করলে দুনিয়াও পাবেন না।
আবার যুবক বয়সে কামাই না করলে দুনিয়াও পাবেন না। এই জন্যে আল্লাহ করতে হবে, আল্লাহর কাজও করতে হবে, দুনিয়ার কাজও করতে হবে, তাই না?
এই জন্য আল্লাহ করতে হবে, আল্লাহর কাজও করতে হবে, দুনিয়ার কাজও করতে হবে, তাই না?
তাহলে লক্ষ্য করে দেখেন যেটা বলতেছিলাম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি শাদীদ।
তাহলে লক্ষ্য করে দেখেন যেটা বলতেছিলাম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি
যদি আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলার নিয়ামতের কেমনে শুকরিয়া আদায় করবেন?
যদি আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবেন।
চোখ দিয়েছেন, চোখ দ্বারা আপনি আল্লাহর কাজ করেন, চোখের শুকরিয়া আদায় হয়ে যাবে। রক্ত দিয়েছে, রক্ত দান করেন, রক্তের শুকরিয়া আদায় হয়ে যাবে।
রক্ত দান করেন, রক্তের শুকরিয়া আদায় হয়ে যাবে।
আপনার পা দিয়েছে, পা দ্বারা ভালো জায়গায় হেঁটে যান, পায়ের শুকরিয়া আদায় হয়ে যাবে।
আপনার ভালো জায়গায় হেঁটে যান, পায়ের শুকরিয়া আদায় হয়ে যাবে।
জবান দিয়েছে, জবান দ্বারা ভালো কথা বলেন, ফায়সা কথা বলবেন না।
জবান দিয়েছে, জবান দ্বারা ভালো কথা বলেন, বলবেন না।
জবান দ্বারা মানুষকে ভালো উপদেশ দেন, জবান দ্বারা মানুষকে কটু কথা বলবেন না।
জবান দ্বারা উপদেশ দেন, জবান দ্বারা
হাত দিয়েছে, হাত দ্বারা মানুষকে আঘাত করবেন না, হাত দ্বারা অন্যায় কাজ করবেন না।
হাত দিয়েছে, হাত দ্বারা আঘাত করবেন না, হাত দ্বারা অন্যায় কাজ করবেন না।
জবান দিয়েছে, জবান দ্বারা মানুষকে বুঝান, ভালো কথা বলেন, তাহলে মুখের জবানের শুকরিয়া আদায় হবে।
জবান দিয়েছে, জবান দ্বারা মানুষকে বুঝান, ভালো কথা বলেন, আদায় হবে।
যদি এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে শুরু করে যত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, সমস্ত নিয়ামতের যদি আপনি শুকরিয়া আদায় না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত নিয়ামত ছিনায় নেয়।
যদি এই অঙ্গ থেকে শুরু করে যত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, সমস্ত নিয়ামতের যদি আপনি শুকরিয়া আদায় না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত নিয়ামত ছিনায় নেয়।
নাউজুবিল্লাহ বলেন। তুই তো ওইটার যোগ্যই নাই, তাহলে তোকে ওইটা দিয়া লাভটা কি?
তুই তো ওইটার যোগ্যই নাই, তাহলে দিয়া লাভ।
এই জন্য আমার আল্লাহ বলেন, শুধু তাই নয়, তাকে শক্ত আযাবের ভিতরে গ্রেফতার করি।
তাই নয়, শক্ত আযাবের গ্রেফতার করি।
আমরা সুখে থাকি আর দুঃখে থাকি, সব সময় শুকরিয়া আদায় করব কার?
আমরা সুখে থাকি
আল্লাহর।
আল্লাহ, কারণ যে ভালো রাখে তিনিও আল্লাহ, যে খারাপ রাখে
কারণ যে ভালো রাখে তিনিও আল্লাহ, যে খারাপ রাখে তিনিও কিন্তু আমার আল্লাহ। প্রিয় হাবিব বলেন, হাদিস শরীফের ভিতরে বলেন, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাতি, সর্বপ্রথম জান্নাত থেকে আহ্বান করা হবে ওই সমস্ত মানুষদেরকে যে আসো তোমরা জান্নাতের দিকে আসো।
আল্লাহ। হাদিস শরীফের ভিতরে বলেন, জান্নাত থেকে আহ্বান করা হবে ওই সমস্ত মানুষদেরকে যে আসো তোমরা জান্নাতের দিকে আসো।
কাদেরকে বলা হবে?
কাদেরকে বলা হবে?
আই আহমাদুন আল্লাহ ফিস সাররা ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে মহান আল্লাহর শুকরিয়া আদায় করে।
আই যারা সুখে দুঃখে মহান আল্লাহর শুকরিয়া আদায় করে।
সুবহানাল্লাহ। আপনার পেটের ব্যথা, একজন বললো ভাই কেমন আছিস?
একজন বলল, ভাই
কন আলহামদুলিল্লাহ। দুঃখে আছেন, কষ্টে আছেন, টেনশনে আছেন, আপনার মুখের দিকে তাকা যায় না, কালো কুশ্রী হয়ে গেছে।
দুঃখে টেনশনে আছেন, আপনার মুখের দিকে তাকা যায় না, হয়ে গেছে।
আপনি যদি কষ্টে আছেন, দুঃখে আছেন, তাও শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ।
আপনি যদি কষ্টে আছেন, দুঃখে আছেন, তাও শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ।
আর যদি সুখে আছেন তাও বলেন আলহামদুলিল্লাহ।
আর যদি সুখে আছেন তাও বলেন আলহামদুলিল্লাহ।
যারা এই সুখে দুঃখে শুকরিয়া আদায় করবে আমার আল্লাহর জান্নাত থেকে সর্বপ্রথম তাদেরকে আহ্বান করা হবে।
যারা এই সুখে দুঃখে শুকরিয়া আদায় করবে আমার আল্লাহর জান্নাত থেকে সর্বপ্রথম তাদেরকে আহ্বান করা হবে।
সুবহানাল্লাহ। তাহলে সুখে দুঃখে শুকরিয়া আদায় করব কার?
তাহলে সুখে দুঃখে শুকরিয়া আদায় করবো।
আমার তো পেটের ব্যথা, এই জন্য আমি একটু খারাপ আছি, কিন্তু এমনও লোক আছে ওই পেটের ব্যথা আমার চেয়ে ওর আরো বেশি, ওর পেট কাটা লাগতেছে।
আমার তো পেটের ব্যথা, এই জন্য আমি একটু খারাপ আছি, কিন্তু এমন লোক আছে ওই পেটের ব্যথা আমার চেয়ে ওর আরো বেশি, ওর পেট কাটা লাগতেছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমার তো ওষুধ খেয়েও হচ্ছে, ওর তো পেট কাটা লাগতেছে।
আমার তো ওষুধ খেয়ে হচ্ছে, ওর পেট কাটা লাগতেছে।
কয় আমার তো একটা পা নাই, আমি খুব খারাপ আছি।
আমার তো একটা পা নাই, আমি খারাপ ও বন্ধু দেখো, একটা পা নাই, আরেকজনের দুইটা পা নাই,
ও বন্ধু দেখো, তোমার তো একটা পা নাই, আরেকজনের দুইটা পাই নাই, ওর চেয়ে তো তুমি ভালো আছো, এই জন্য শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ। যখন অল্পতে সন্তুষ্টি হবেন, যখন মহান আল্লাহর শুকরিয়া আদায় করবেন, অল্প জিনিসের ভিতরে তৃপ্তি আসবে।
যখন সন্তুষ্টি হবেন, যখন মহান আল্লাহর শুকরিয়া আদায় করবেন, অল্প জিনিসের ভিতরে তৃপ্তি আসবে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অল্প জিনিসের ভিতরে বরকত ঢেলে দিবেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প জিনিসের
সুবহানাল্লাহ বলেন।
লক্ষ্য করে দেখেন,
লক্ষ্য করে দেখেন,
আমি দেখলাম কালকে রংপুর সরকারি মেডিকেলে গেলাম, হাই রে হাই মানুষ, কোনো একটা সেক্টরে মানুষের অভাব নাই, ফ্লোর থেকে শুরু করে একদম সব জায়গায় বুকিং হয়ে আছে।
আমি দেখলাম কালকে সরকারি মেডিকেলে গেলাম, হাই রে হাই হাই, একটা শুরু করে একদম হয়ে আছে, মনে হয় সব মানুষ অসুস্থ, দুনিয়ার সব মানুষ অসুস্থ রংপুরে।
মনে হয় সব মানুষ অসুস্থ, দুনিয়ার সব মানুষ অসুস্থ রংপুরে। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, এটা একটা বড় নিয়ামত।
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় নিয়ামত।
এই জন্য সুস্থ থাকা অবস্থায় সুস্থর মূল্য বুঝতে হবে, যৌবন থাকা অবস্থায় যৌবনের মূল্য বুঝতে হবে, হায়াত থাকা অবস্থায় মৃত্যুর আগে হায়াতের মূল্য বুঝতে হবে।
এই জন্য সুস্থ থাকা অবস্থায় সুস্থর মূল্য বুঝতে হবে, যৌবন থাকা অবস্থায় যৌবনের মূল্য বুঝতে হবে, হায়াত থাকা অবস্থায় হায়াতের বুঝতে হবে।
এরা হলো জ্ঞানী, এরা হলো বুদ্ধিমান।
এরা হলো জ্ঞানী, এরা হলো বুদ্ধিমান।
যৌবন শেষ হওয়ার আগেই যৌবনের মূল্য বুঝতে হবে।
যৌবন শেষ হওয়ার আগেই যৌবনের মূল্য বুঝতে হবে।
যৌবন বয়সে যেটা করার সেটা করতে হবে, বুড়া হইলে সেটা পাবেন না।
যৌবন বয়সে যেটা করার সেটা সেটা পাবেন না, সেটা পাবেন না।
মরার আগেই হায়াত থাকা অবস্থায় যেটা করা দরকার সেটা করতে হবে, মরলে আর পাবেন না।
মরার হায়াত থাকা অবস্থায় যেটা করা দরকার সেটা করতে হবে, মরলে আর পাবেন না, কারণ মরার পরে কোনো আমল করতে পারবেন না, আসবে না, আসবে না।
কারণ মরার পরে কোনো আমল করতে পারবেন না, মরার পরে আর কোনো কাজে আসবে না। আর যুবক অবস্থায় যেটা করতে পারবেন সেটা আবার বুড়া হইলে করতে পারবেন না।
আর যুবক অবস্থায় যেটা করতে পারবেন সেটা আবার করতে পারবেন না।
এই জন্যে যৌবনকে দাম দাও বুড়া হওয়ার আগে, আর আপনি হায়াতকে মূল্য দেন মরার আগে, আর
এই জন্যে যৌবনকে দাম দাও বুড়া হওয়ার আগে, আর হায়াতকে মূল্য দেন মরার আগে, আর
সুস্থতাকে আপনি প্রাধান্য দেন অসুস্থ হওয়ার আগেই।
হওয়ার আগে, অসুস্থ হওয়ার আগে আপনি সুস্থ যে আছেন, এই সুস্থতার আপনি কাজ করে নেন, কাজ করে নেন।
অসুস্থ হওয়ার আগেই আপনি সুস্থ যে আছেন, এই সুস্থতার আপনি কাজ করে নেন। যদি এই কাজগুলো করতে পারেন তাহলে আপনি হলেন জ্ঞানী, বুদ্ধিমান।
যদি এই কাজগুলো করতে পারেন তাহলে আপনি জ্ঞানী, বুদ্ধিমান।
তাহলে বলতেছিলাম সুখে দুঃখে শুকরিয়া আদায় করতে হবে কার?
তাহলে বলতেছিলাম সুখে দুঃখে শুকরিয়া আদায় করতে হবে কার?
আমাদেরকে সুস্থ রেখেছেন কে?
আমাদেরকে রেখেছেন কে?
শুকরিয়া আদায় করতে হবে মহান আল্লাহর।
শুকরিয়া আদায় করতে হবে লক্ষ্য করে দেখবেন সব সময় দুনিয়ার হাইসিয়তে দেখবেন, দুনিয়ার হাইসিয়তে দেখবেন, আমরা টক্কর দেই, ও তো একতলা দিছে, আমি দুতলা দিছি, ও তো এক বিঘা জমি নিছে, আমি দুই বিঘা নিছি।
লক্ষ্য করে দেখবেন সব সময় দুনিয়ার হাইসিয়তে দেখবেন, দুনিয়ার হাইসিয়তে দেখবেন আমরা টক্কর দেই, ও তো একতলা দিছে আমি দুইতলা দিব, ও তো এক বিঘা জমি নিছে আমি দুই বিঘা নিব। দুনিয়ার হাইসিয়তে আপনি দেখবেন ও যদি এক বিঘা নিছে, ও যদি এক বিঘা করছে আমি দুই বিঘা করব, টক্কর দেই।
দুনিয়ার হাইসিয়তে আপনি দেখবেন, ও যদি এক বিঘা নিছে, ও যদি এক বিঘা করছে, আমি দুই বিঘা করব, টক্কর দেই।
কিন্তু এটা বলে না এ যে ফজরের নামাজ পড়ছে আমি তো ফজর পড়লাম না,
কিন্তু এটা বলে না এই যে ফজরের নামাজ পড়ছে, আমি তো ফজর পড়লাম না, ফজর পড়লাম না, এ কাল সারাদিন নামাজ পড়ছে, আমি এটা টক্কর দেয়।
এ কাল সারাদিন নামাজ পড়ছে আমি তো পড়ি নাই, এটা টক্কর দেয় না। আপনি টক্কর দেন, তুই সারাদিন নামাজ পড়ছিস, মোহ নামাজ পড়েন,
আপনি টক্কর দেন, তুই সারাদিন নামাজ পড়ছিস, মোহ নামাজ পড়ে, নামাজ পড়ে,
এইটা টক্কর দেয় না।
এটা টক্কর দেয় না।
এই আখেরাতের লাইনে টক্কর দিতে হবে, হিংসা করতে হবে।
এই আখিরাতের লাইনে টক্কর দিতে হবে, হিংসা করতে হবে।
তুই যদি তাহাজ্জুদ পড়িস পাস মুই কেনে পাইম না, মোহ পড়িম কাল থেকে।
তুই যদি তাহাজ্জুদ পড়িস কাল থেকে আখিরাতের লাইনে টক্কর দিতে হবে, হিংসা করতে হবে, হিংসা করতে হবে।
আখিরাতের লাইনে টক্কর দিতে হবে, হিংসা করতে হবে। কিছু কিছু যুবক আছে নামাজ পড়ে, বাকি গুলা হিংসা করে না।
কিছু কিছু যুবক আছে নামাজ পড়ে, বাকিগুলো হিংসা করে না, হিংসা করতে হবে।
হিংসা করতে হবে, তুই যদি নামাজ পড়িস পাস মুই পাইম না।
তুই যদি নামাজ পড়িস পাস,
আখিরাতের লাইনে হিংসা করতে হবে, দুনিয়ার লাইনে নয়।
আখিরাতের লাইনে হিংসা করতে হবে, দুনিয়ার লাইনে নয়।
দুনিয়ার লাইনে দেখবেন যে আমি যদ্দূর যাই, যেইভাবেই আসি না কেন, আমার চেয়েও তো দুঃখে মানুষ আছে, তার চেয়ে আমি ভালো আছি, তাইলে ভালো থাকতে পারবেন।
দুনিয়ার লাইনে দেখবেন যে আমি যতদূর যাই যেইভাবেই আসি না কেন, আমার চেয়েও তো দুঃখে মানুষ আছে, তার চেয়ে আমি ভালো আছি, তাইলে ভালো থাকতে পারবেন।
আপনি যেই অবস্থায় আছেন, আপনি উপরগুলো দেখবেন না, আপনার নিচে যেগুলো আছে এগুলো দেখবেন যে ওমার চেয়ে তো আমি ভালো আছি।
আপনি যেই অবস্থায় আছেন আপনি উপরগুলো দেখবেন না, আপনার নিচে যেগুলো আছে এগুলো যে ওমার চেয়ে তো আমি ভালো আছি, এটা যদি দেখতে পারেন তাহলে আর আপনার থাকবে না, কষ্ট মুছে যাবে, মুছে যাবে।
এটা যদি দেখতে পারেন তাহলে আর আপনার দুঃখ থাকবে না, কষ্ট মুছে যাবে। আর আখিরাতের লাইনে দেখবেন উপরা গিলা,
আর আখিরাতের লাইনে দেখবেন উপরা গিলা, আখিরাতের লাইনে দেখতে হবে কি আমার চেয়ে কে বেশি ইবাদত করে।
আখিরাতের লাইনে দেখতে হবে কি উপরা গিলা আমার চেয়ে কে বেশি ইবাদত করে। ওহো, ওই ব্যক্তি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি তো পড়তে পারি না, আমাকে পড়তে হবে।
ব্যক্তি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি তো পড়তে পারি না, আমাকে পড়তে হবে।
তাহলে আখিরাতের লাইনে দেখতে হবে উঁচা মানুষ, আর আমরা দুনিয়ার ক্ষেত্রেই দেখি উঁচা মানুষ।
তাহলে আখিরাতের লাইনে দেখতে হবে উঁচা মানুষ, উঁচা মানুষ। আর আমরা দুনিয়ার ক্ষেত্রেই দেখি উঁচা মানুষ, হয় করছে একতলা বিল্ডিং, আমাকে করতে হবে দুইতলা বিল্ডিং।
ওই করছে একতলা বিল্ডিং, আমাকে করতে হবে দুইতলা বিল্ডিং। উল্টা সিস্টেম করছি বিদায় আজকে আমাদের ভিতরে শান্তি শৃঙ্খলা নাই।
উল্টা সিস্টেম করছি বিদায় আজকে আমাদের ভিতরে শান্তি শৃঙ্খলা নাই।
এই জন্য আসেন, অসুস্থতা হওয়ার আগেই সুস্থতাকে মূল্যায়ন করি, ইবাদত করি, মরার আগেই হায়াতের মূল্য দেই।
এই জন্য আসেন, অসুস্থতা হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করি, ইবাদত করি, মরার আগেই হায়াত।
আল্লাহ তাআলা হায়াতটা কেন দিছেন, এই জীবনটা কেন দিছেন?
আল্লাহ তাআলা হায়াতটা কেন দিছেন, এই জীবনটা কেন দিছেন?
সূরা মুলুকে আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
সূরা মুলকে আল্লাহ বলেন,
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হায়াতটাকে কেন বানাইছি জানো?
আমার আল্লাহ রাব্বুল আলামিন হায়াতটাকে কেন বানাইছি জানো?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মউত আর হায়াতকে আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কেন?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আর হায়াতকে আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কেন?
কয় লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য।
কয় তোমাদের পরীক্ষা করার জন্য।
কি করার জন্য?
কি করার জন্য?
আল্লাহ তো কয়া দিয়েছেন পরীক্ষা করার জন্য।
আল্লাহ তো কয়া দিয়েছেন পরীক্ষা করার জন্য।
এই হায়াতটা, এই দুনিয়াটা, এটা পরীক্ষার হল।
এই হায়াতটা, এটা পরীক্ষার হল।
এটা কিসের হল?
এটা কিসের হল? এটা কিসের হল?
পরীক্ষার হল।
পরীক্ষার হল।
পরীক্ষার হলে যায়া কেউ যদি নকল করে,
পরীক্ষার হলে যায়া কেউ যদি নকল করে,
আরেক ছাত্র কর পাবে, তুই কেন নকল করেছিস?
আর ছাত্র করবে, তুই কেন নকল করেছিস, কেন নকল করেছিস, এটা বুঝবে পরীক্ষক, বুঝবে পরীক্ষক, তাই না?
এটা বুঝবে পরীক্ষক, তাই না?
তাই না?
এখন এই দুনিয়াটা হলো পরীক্ষার হল, আমরা পরীক্ষা দিবার আসছি, কেউ নামাজ পড়েছি কেউ পড়েছি না, তাও কছে আয় নামাজ পড়।
এখন এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। আমরা পরীক্ষা কেউ নামাজ পড়েছি কেউ পড়েছি না, তাও বলছে আয় নামাজ পড়।
কেন পরীক্ষার হলে আসি যদি হয় না না খেয়ে বসে থাকে, তাহলে তো বড় বোকামি করবে।
কেন পরীক্ষার হলে আসি হয় না, আনা খেয়ে বসে তাহলে তো বড় বোকা।
তাহলে আল্লাহ বলেন, হায়াত আর মউতকে আমি পরীক্ষার জন্য সৃষ্টি করেছি।
হায়াত আর পরীক্ষার সৃষ্টি করেছি।
কয় কি পরীক্ষা?
কয় কি পরীক্ষা?
কয় বেশি আমল নয়, আহসানু আমালা, যে ভালো আমল করে, কে কত ভালো আমল করে।
কয় বেশি আমল নয়, আহসানু আমালা, ভালো আমল করে, কে কত ভালো আমল করে।
আকসারু আমালা বলেন নাই, আকসারু মানে বেশি আমল।
আকসারু আমালা বলেন নাই, আকসারু মানে বেশি আমল, মানে বেশি আমল।
আল্লাহ বলেন নাই যে কে বেশি আমল করে, এটা দেখার জন্য আমি হায়াত আর মউতকে সৃষ্টি করি নাই।
আল্লাহ বলেন নাই যে কে বেশি আমল করে, এটা দেখার জন্য আমি হায়াত আর মউতকে সৃষ্টি করি নাই।
তোমাকে যে হায়াত আর মউতটাকে সৃষ্টি করেছি পরীক্ষার জন্য, কি দেখার জন্য?
তোমাকে যে হায়াত আর পরীক্ষার জন্য কি দেখার জন্য?
যে কে ভালো আমল করে।
যে কে ভালো আমল করে, কি আমল?
কি আমল? আহসান মানে ভালো আমল।
আহসান মানে ভালো আমল।
আপনি যে আমলটাই করলেন এটা কতটুকু ভালো, গুণগত মান কত এর, আপনার এখলাস কিরকম ছিল আমলটাতে।
আপনি যে আমলটাই করলেন গুণগত মান কত আপনার ইখলাস কীরকম ছিল?
সারা জীবন নামাজ পড়লাম, ওই সেজদার যায় কি কইলাম জানি না, রুকুত যায় কি কইলাম জানি না, ওর অর্থ ভাবটা কি জীবনে বুঝলামও না।
সারা জীবন নামাজ পড়লাম, সেজদা যায় কি কইলাম জানি না, রুকু যায় কি কইলাম জানি না, ওর অর্থ ভাবটা কি জীবনে বুঝলাম।
সেজদা দেওয়ার কথা দিছি তো,
সেজদা দেওয়ার কথা দিছি তো,
কথা বুঝেন নাই? সেজদা দেওয়ার কথা দিছি তো, আল্লাহ নেক পোষাইলে নেক, না পোষাইলে না নেক, এই অবস্থা হয়েছে আমাদের ইবাদত।
কথা বুঝেন নাই? সেজদা দেওয়ার কথা দিছি তো, আল্লাহ নেক পোষাইলে নেক, না পোষাইলে না এই অবস্থা হয়েছে আমাদের,
মানে আল্লাহর ঠেকা পড়ছে।
মানে আল্লাহর ঠেকা পড়ছে।
আমরা যেমনি তেমনি দিলাম কালেকশন, মানুষের কালেকশন আসলে যেমন ধানে পাতানে দেশের নিগাও কি তোমরা সাফ করেন, পরিষ্কার করেন, ওইরকম হয়ে গেছে এখন আমাদের ইবাদত।
আমরা যেমনি তেমনি দিলাম, কালেকশন ধানে পাতানে দেশের নিগাও পরিষ্কার করেন, ওরকম হয়ে গেছে এখন আমাদের ইবাদত।
ইবাদতের সাহাবারা ইবাদত করতেন, নবী রাসূলরা ইবাদত করতেন, কান্না করতেন, আল্লাহ কবুল করেন, তারা বুঝে শুনে।
ইবাদতের সাহাবারা ইবাদত করতেন, নবী রাসূলরা ইবাদত করতেন, কান্না করতেন, আল্লাহ করতেন, আল্লাহ তারা বুঝে শুনে।
আর আমরা তো বুঝি না, বুঝি না কি পড়ি নামাজে, অর্থ বুঝি না, ভাবও বুঝি না, তারপরও কোনো মতো নামাজটা পড়ে এখন আল্লাহ ওইভাবে ঝাড়ি ঝাড়িয়ে ঝাড়ি ঝাড়িয়ে আল্লাহ নেক, আল্লাহর কাছে কোনটা পছন্দ হয়।
আর আমরা তো বুঝি না, কি করি নামাজে, অর্থ বুঝি না, ভাবও বুঝি না, তারপরও কোনো নামাজটা পড়ে এখন আল্লাহ ঝাড়িয়ে ঝাড়িয়ে আল্লাহর কাছে কোনটা পছন্দ, কোনটা পছন্দ।
কিন্তু আল্লাহ কি বললেন?
না আল্লাহ কি বললেন?
তোমরা বেশি আমল তোমাদের দরকার নাই, তোমরা কম আমলের ভিতরে আমলের মানটা কি, আল্লাহ মান দেখবেন।
তোমরা বেশি আমল তোমাদের দরকার নাই, তোমরা কম আমলের ভিতরে আমলের আল্লাহ মান দেখবেন, আহসানু আমালা, কত সুন্দর, সুন্দর।
আহসানু আমালা, আমলটা কত সুন্দর। একটা সেজদা দিয়া সোজা হয়ে না বসিয়া আবার একটা সেজদা, এটা কি সুন্দর হইল?
একটা সেজদা দিয়া সোজা না বসিয়া আবার এটা কি সুন্দর হলো?
একটা সেজদা দিয়া সুন্দরভাবে বসিয়া আবার একটা সেজদা দিতে হবে, তাহলে না সুন্দর হইল।
একটা সেজদা দিয়া আবার
আর মুরগির মতো যদি দুইটা টোকর দেন তাহলে সুন্দর হইল?
আর মুরগির মতো যদি দুইটা টোকর দেন তাহলে সুন্দর হলো, সুন্দর হলো।
সুন্দর হইল না। মানে আমাদের আকসারু আমালও নাই, আহসানু আমালও নাই, মানে ভালো আমলও নাই, অধিক আমলও নাই, কম না আছে তাও কোনো মতো।
মানে আমাদের আকসারু আমলও নাই, আহসানু আমলও নাই, মানে ভালো আমল অধিক আমল কম না আছে তাও না আছে তাও এই জন্য আছেন ভালো মতো আমল।
এই জন্য আছেন ভালো মতো আমল করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহ।
রুকুতে রুকু গেলে রুকু থেকে ভালো মতো সোজা হয়ে একটু দাঁড়ায়া তারপরে আবার সেজদা যাবেন।
রুকু গেলে রুকু থেকে ভালো মতো সোজা হয় একটু দাঁড়ায়া তারপরে রুকু থেকে সোজা না হয়ে ভালো হইল না, অধিক এই জন্য আসেন আমাদের আমলগুলোকে ঠিক।
রুকু থেকে সোজা না হয়ে যদি দান না হন, ভালো আমলও হইল না, অধিক আমলও হইল না। এই জন্য আসেন আমাদের আমলগুলোকে ঠিক করি। আল্লাহ।